Stop it! Stop it! তোকে শালা দেখে নেব। যা, আমার বাল ছিঁড়িস।
তুই আমার বাল ছিঁড়িস।
এবার বুঝবি ঠেলা কত ধানে কত চাল। যা শালা, পোস্ট করে দিলাম, এখন সামলাও দেখি কত বড় হইছিস।
একে একটা শায়েস্তা করতেই হবে। এই, আমাদের ধর্ম নিয়ে খারাপ কথা বলে। চল সবাই। আমাদের ধর্ম নিয়ে অবমাননা চলবে না। আমাদের ধর্ম নিয়ে অবমাননা চলবে না। চলবে না। Untie the animals.
আপনাদের এখানে কি হয়েছে?
বাবা, আমার সবকিছু লুটপাট করে নিয়ে গেছে এবং সবকিছু ভেঙে ফেলে দিয়েছে।
চল, গাড়িতে উঠো।